আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গুণীজনেরা কিন্তু একটা কথা বলেন, হয় আপনি রাজনীতি করবেন নয়তো রাজনীতি আপনাকে করবে। রাজনীতির হাত থেকে কোনো মতেই বাঁচা সম্ভব না। এই জন্য প্রত্যেকটা ব্যক্তির উচিত রাজনীতি সচেতন হওয়া। আর রাজনীতি সচেতন হওয়ার জন্য রাজনীতি বিষয়ক বইপত্র পড়ার বিকল্প নেই। তো আমি আপনাদের সম্মুখে আজকের ভিডিওতে কয়েকটি রাজনীতি বিষয়ক বইপত্র নিয়ে উপস্থিত হলাম, যেগুলো আপনার রাজনৈতিক চিন্তাধারাকে আরো উন্নত করবে, শানিত করবে ইনশাল্লাহ। এই তালিকায় প্রথমে রয়েছে ইসলাম ও রাজনীতি নামক বইটি, যেটি লিখেছেন জাস্টিস মুফতি তাকি ওসমানী হাফিজাহুল্লাহ। তো এই বইটির মধ্যে কি কি বিষয়ে আলোচনা করা হয়েছে এ নিয়ে আমি পূর্ণাঙ্গ একটি ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। তো এরপরে আমি আমার পাঠ্য তালিকায় যে বইটি রেখেছি, এই বইটির নাম হচ্ছে ইলমি তোরাসের আলোকে খিলাফা ইসলামী শাসন ব্যবস্থা, যেটি লিখেছেন হচ্ছে বাংলাদেশের একজন ইতিহাস গবেষক ইমরান রায়হান ভাই হাফিজাহুল্লাহ। তো ওনার লেখালেখির হাত মাশাআল্লাহ অনেক চমৎকার। এর আগে আমি ওনার কয়েকটি লেখা পড়েছি। তো এই বইটির মধ্যে ইসলামী যে শাসন ব্যবস্থা খিলাফা সে সম্পর্কে পূর্ণাঙ্গ আলোচনা করা হয়েছে, আপনারা অবশ্যই বইটি পড়বেন। এরপরে আমি আমার পাঠ্য তালিকায় যে বইটি রেখেছি এটি হচ্ছে মাওলানা উবাইদুল্লাহ সিন্ধিয়া রহিমাল্লাহর লেখা ইসলামী রাষ্ট্রচিন্তার পুনর্গঠন, যেটা ভাষান্তর করেছেন হাসান মোহাম্মদ আরিফ ভাই। তো এই বইটির মধ্যে ইসলামী রাষ্ট্রচিন্তা সম্পর্কে খুবই যুক্তিসঙ্গত কিছু কথা আলোচনা করা হয়েছে, যেগুলো আপনার রাজনৈতিক চিন্তাধারাকে আরো উন্নত করবে, শানিত করবে। সে সম্পর্কে জানতে অবশ্যই আপনারা এই বইটি পড়বেন। তো এরপরে আমি আমার পাঠ্য তালিকায় যে বইটি রেখেছি এটা হচ্ছে খিলাফত ও রাজতন্ত্র ইতিহাস ও পর্যালোচনা, যেটি লিখেছেন ইমাম ইবনে তাইমিয়া রাহিমাল্লাহ এবং অনুবাদ করেছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই কামরুল হাসান নকিব হাফিজাহুল্লাহ। তো এই বইটির মধ্যে পৃথিবীতে যত ধরনের শাসন ব্যবস্থা বিদ্যমান ছিল এর মধ্যে অন্যতম হলো খিলাফত এবং আরেকটি হচ্ছে রাজতন্ত্র। এই বিষয়ে পূর্ণাঙ্গ আলোচনা করা হয়েছে। তো আপনারা এ সম্পর্কে জানতে অবশ্যই বইটি পড়তে পারেন। এরপরে আমি আমার পাঠ্য তালিকায় যে বইটি রেখেছি এটা আসলে স্বতন্ত্র কোনো বই না, এটা হচ্ছে একটি ম্যাগাজিন সংখ্যা, যার নাম হচ্ছে চিন্তা চর্চা ইসলামী রাষ্ট্র প্রসঙ্গ। তো চিন্তা চর্চা ইসলামী রাষ্ট্র প্রসঙ্গ নিয়ে লিখেছে, যেটা সম্পাদনা করেছেন তরুণ একজন সম্পাদক মৌলভী আশরাফ ভাই, যার অনেকগুলো মৌলিক বইও বাজারে আছে। তো এই ম্যাগাজিন সংখ্যার মধ্যে বাংলাদেশের জ্ঞান বিদগ্ধ অনেক আলেমদের লেখা সন্নিবেশিত হয়েছে, যারা ইসলামী রাষ্ট্র নিয়ে চিন্তা করেন এবং রাজনৈতিক অনেক উচ্চমাত্রার জ্ঞান যাদের আছে তাদের খুবই গুরুত্বপূর্ণ লেখা এখানে স্থান পেয়েছে। আপনারা এ থেকে পরিপূর্ণ উপকার পেতে চাইলে অবশ্যই বইটি পড়বেন। এরপরে আমি আমার পাঠ্যতালিকায় যে বইটি রেখেছি এটা হচ্ছে বহুল আলোচিত একটি বই, ওয়াইএলবি হাল্লাকের দি ইম্পসিবল স্টেট, আধুনিক রাষ্ট্র বনাম শরিয়া। তো এই বইটি কালান্তর প্রকাশনী থেকে বের হয়েছে এবং ভাষান্তর করেছেন শাহিদ হাসান নামক একজন। তো এই বইটি খুবই জটিল বই। এই বইয়ের কথাগুলো এক বসায় পড়ে শেষ করার মতো না। এই বইয়ের এমন কিছু বিষয় আলোচনা আছে যেগুলো বুঝতে হলে অন্যান্য বইপত্র বা বিভিন্ন আর্টিকেলের সহায়তা নেওয়া লাগে। তো এই বইটি বলা চলে যে একটু উচ্চাঙ্গের বই এবং খুবই মেধাবী মানুষদের জন্য লেখা। তো এই বইটি অবশ্যই আপনারা আপনাদের পাঠে রাখতে পারেন। এরপরে বিশ্ব রাজনীতি সম্পর্কে জানতে একটি বই আমাকে খুবই সহায়তা করেছে। বইটির নাম হচ্ছে the anatomy of world politics, যেটি লিখেছেন মোহাম্মদ মিরাজ মিয়া নামক একজন, সম্ভবত উনি ঢাকা ভার্সিটির ছাত্র হবেন। তো এই বইয়ের মধ্যে তিনি পুরো বিশ্ব রাজনীতিকে নিয়ে আসছেন, যেটা আমার জন্য খুবই উপকারী হয়েছে। এবং এই বইয়ের আরও একটি বিশেষত্ব হচ্ছে যে যারা বিসিএস পরীক্ষার্থী তাদের জন্য এই বইটি খুবই সহায়ক, যার কারণে আমার হাতে যে কপিটা দেখছেন এটা হচ্ছে এই বইয়ের ৬৮তম মুদ্রণ। মানে চিন্তা করতে পারেন একটা বই কি পরিমাণ বিক্রি হলে তার ৬৮তম মুদ্রণ পর্যন্ত পৌঁছাতে পারে। তো আপনারা বিশ্ব রাজনীতি সম্পর্কে জানতে অবশ্যই এই বইটি পড়তে পারেন। এরপরে আমার পাঠ্যতালিকায় যে বইটি আছে এটি হচ্ছে একটি আরবি বই। বইটির নাম হচ্ছে আল ইমারতুল ইসলামিয়াতু ওয়া নিজামুহা, যেটি লিখেছেন আফগানিস্তানের কাজিউল কুজাত আব্দুল হাকিম আল হক্কানি। তো এই বইয়ের মধ্যে তিনি ইসলামী ইমারত তথা ইসলামী রাষ্ট্র সম্পর্কে পূর্ণাঙ্গ আলোচনা করেছেন। এর অনুবাদও এখন বাজারে পাওয়া যায়, তো আপনারা আরবি থেকেও পড়তে পারেন, অনুবাদও পড়তে পারেন এবং ইসলামী রাষ্ট্র সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা অর্জন করতে পারেন। তো এই হচ্ছে সর্বমোট ৭টি বই যেগুলো ইসলাম, রাজনীতি, বিশ্ব রাজনীতি ইত্যাদি সম্পর্কে জানতে আমি আমার পাঠ্যতালিকায় রেখেছি এবং নিয়মিত এর থেকে উপকৃত হচ্ছি। আপনারাও চাইলে আপনাদের পাঠ্যতালিকায় এই বইগুলো রাখতে পারেন এবং নিয়মিত উপকৃত হতে পারেন।